ইরান-ইজরায়েল যুদ্ধ নতুন বাস্তবতা সামনে এনেছে। এই সংঘাতে পরিষ্কার হয়ে গেছে, আন্তর্জাতিক অঙ্গনে নিজেকে টিকিয়ে রাখতে হলে কূটনীতি নয়, প্রয়োজন কঠিন সামরিক সক্ষমতা। এই প্রেক্ষাপটে অনেকেই প্রশ্ন তুলছেন, বাংলাদেশের সামরিক সক্ষমতা কোথায়? কেন বারবার পিছিয়ে পড়ছে বাংলাদেশ? সামাজিক মাধ্যমে ব্যঙ্গ বিদ্রুপ চলছে, কিন্তু সেই বিদ্রুপের পেছনে লুকিয়ে আছে এক রূঢ় বাস্তবতা। স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান শান্তি ও বন্ধুত্বের নীতিতে বিশ্বাসী ছিলেন। তার নীতি ছিল সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়। কিন্তু সময় প্রমাণ করেছে শত্রুতা একতরফাভাবে তৈরি হয় না, আর চাইলেই তা এড়ানো যায় না। দক্ষিণ এশিয়ার বাস্তবতায় প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্ক কখনোই পুরোপুরি ভারসাম্যপূর্ণ হয়ে ওঠেনি। সামরিক সক্ষমতায় বাংলাদেশের স্পষ্ট পিছিয়ে পড়া তাকে একটি নতজানু অবস্থানে নিয়ে গেছে। জিয়াউর রহমান সামরিক শক্তি বৃদ্ধির কিছু প্রয়াস শুরু করলেও সময় স্বল্পতায় তা পূর্ণতা পায়নি। অন্যদিকে সামরিক ইতিহাসে সবচেয়ে আলোচিত ও বিতর্কিত চরিত্র hoosain_mohammad_ershad একসময় পারমাণবিক ক্ষমতা অর্জন করতে চেয়েছিলেন। এই দাবি হয়তো বিস্ময়কর, এমনকি বিতর্কিত, কারণ এর পক্ষে সরাসরি প্রমাণ দুষ্প্রাপ্য। কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক ও ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে উঠে আসে এই ইঙ্গিত। শাসনামলের শেষ দিকে এরশাদ পারমাণবিক ছায়া অর্জনের কৌশলে আগ্রহ দেখাচ্ছিলেন। ভারতের the Sunday পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, মুসলিম দেশগুলো পাকিস্তানের পারমাণবিক বোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করেছে। চারটি দেশের কথা বলা হচ্ছে: সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, আফগানিস্তান এবং বাংলাদেশ, যাদের সঙ্গে পাকিস্তানের সরাসরি সামরিক সম্পর্ক রয়েছে। ভবিষ্যতে সময় ও প্রেক্ষাপট অনুযায়ী পাকিস্তান এদের পরমাণু ছায়া দিতে পারে। এই ছায়া মানে সরাসরি বোমা নয়, বরং সামরিক মিত্র হিসাবে পারমাণবিক শক্তিধর দেশের নিরাপত্তার ছায়া। কিছু রিপোর্টে এমনও উল্লেখ ছিল যে নব্বই দশকের শুরুতে এরশাদ পাকিস্তানের সহায়তায় এ ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। শুধু পারমাণবিক ছত্রছায়া নয়, এরশাদ পাকিস্তান থেকে চল্লিশটি এফ সিক্স যুদ্ধবিমান সংগ্রহেও সফল হয়েছিলেন। সেই সময় বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সামরিক সম্পর্ক জোরদার হচ্ছিল। ঠিক তখনই ভারতীয় সংবাদ মাধ্যমে দাবি ওঠে, বাংলাদেশে পাকিস্তানি সামরিক অফিসাররা রোহিঙ্গাদের প্রশিক্ষণ দিচ্ছেন। একই ধরনের অভিযোগ করেছিল বাংলাদেশ আওয়ামী লীগের কয়েকজন নেতা।
এরশাদের নীতিগত অবস্থান যে ভারতের স্বার্থের পরিপন্থী ছিল তা ভারত উপলব্ধি করেছিল। বিশেষ করে উনিশশো নব্বই সালে ইরাক যখন কুয়েত দখল করে নেয়, তখন বাংলাদেশ ভারতের পঁচিশ বছর মেয়াদী মৈত্রী চুক্তির গণ্ডি অতিক্রম করে জাতিসংঘ মিশনে সেনা পাঠায়। আন্তর্জাতিক রাজনীতিতে এটি একটি স্পষ্ট বার্তা, বাংলাদেশ কেবল ভারতের ছায়াতলে থাকা একটি রাষ্ট্র নয়, বরং নিজস্ব কূটনীতি ও সিদ্ধান্তে পরিচালিত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই পদক্ষেপের জন্য এরশাদ যত সমালোচিতই হন না কেন, এক্ষেত্রে ইতিহাস তাকে কৃতজ্ঞতার চোখে দেখবে। আন্তর্জাতিক শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ বাংলাদেশ সেনাবাহিনীকে বিশ্ব পরিসরে যে গ্রহণযোগ্যতা দিয়েছে, তা দেশের ভাবমূর্তিকে শক্তিশালী করেছে। অবশ্যই ভারত এই পরিস্থিতিতে সন্তুষ্ট ছিল না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ভারতের রাজনৈতিক অভীষ্ট ছিল এরশাদ সরকারকে অপসারণ করে একটি পছন্দনীয় সরকার ক্ষমতায় আনা। উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই সালে এরই ধারাবাহিকতায় রাজনৈতিক চাপ বৃদ্ধি পায়। যদিও উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিজয় পায় BNP, আর ভারতের সেই অভীষ্ট পুরোপুরি বাস্তবায়ন হয়নি। এরশাদের পারমাণবিক ছায়া অর্জনের প্রচেষ্টা হয়তো কেবল পরিকল্পনার স্তরেই ছিল, কিন্তু তা আজও বাংলাদেশের সামরিক ইতিহাসে একটি রহস্যময় অধ্যায়। সামরিক ও কূটনৈতিক দিক থেকে নিরপেক্ষ থাকা যে সবসময় কার্যকর নয়, তা ইতিহাস একাধিকবার প্রমাণ করেছে। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন INFOTAINMENT BD.